Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেগুলার ইউজের জন্য আমাদের মামা কটনের স্টকে যেগুলো আছে সেগুলো সবই হচ্ছে আজকে সবই দেখিয়ে দিব। আমাদের হচ্ছে আমি অর্ডারটা বলে দিই, চট্টগ্রাম সিটিতে জাস্ট আমাদের লাস্ট ডেট কালকে ডেলিভারি যাবে। কুরিয়ার অফ হয়ে গিয়েছে, আজকে লাস্ট আমাদের চলে গিয়েছে, আগামীকালকে কোনো কুরিয়ার হবে না। তো কুরিয়ারে যেগুলো মানে চট্টগ্রাম সিটির বাইরে যারা অর্ডার করবেন তারা হচ্ছে ঈদের পরে ডেলিভারি পাবেন। আপনারা অর্ডারগুলো কনফার্ম করে রাখতে পারেন। আর মামা কটন কিন্তু পরে অনেক বেশি আরাম পাওয়া যায়, একদমই অল্প পরিমাণে স্টক আছে, যেহেতু এগুলোর ডিমান্ড অনেক বেশি। ভাবলাম যে আপনাদেরকে সবগুলো ড্রেস একটা ভিডিওতে দেখিয়ে দিই লাস্ট ডেটে। আজকের পরে আমাদের আর হচ্ছে সেলের ভিডিও যাবে না ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে ঈদের পরে আমাদের সেলের নতুন কালেকশনের ভিডিও যাবে। সেই অবধি সবাই ফারহানাস ফ্যাশনের সাথেই থাকবেন। আর ফার্স্টে হচ্ছে আমি দেখাবো, আমি যেটা পরেছি সেটার হচ্ছে রেড কালার। এটা শুধুমাত্র একটা কালারে আছে, রেড কালার। আমারটা ছিল মেরুন কালার। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ড্রেস। আমি যেহেতু আজকে অনেকগুলো কালার এবং ডিজাইন দেখাবো তাই একটু আর্লি দেখানো ট্রাই করব, যাতে করে অল্প সময়ের মধ্যে বেশি করে আপনাদেরকে ড্রেস দেখাতে পারি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপর এখন যেটা দেখাবো সেটাও আমাদের কাছে হচ্ছে একটা পিস অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটা। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। রেগুলার ইউজের জন্য দেখা যায় কি আমাদের প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখা যায় কি মামা কটনগুলো একদম পারফেক্ট একটা ড্রেস। চট্টগ্রাম সিটিতে চট্টগ্রাম সিটিতে আপনারা আগামীকাল অবধি আমাদের ডেলিভারি সার্ভিস চালু থাকবে, আগামীকালকে লাস্ট। আর চট্টগ্রাম সিটির বাহিরে আপনারা অর্ডারটা কনফার্ম করে রাখতে পারবেন, ঈদের পরে ডেলিভারি হবে, ওকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি সুন্দর, খুবই অল্প পরিমাণে স্টক আছে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। এটার কালার কয়টা আছে? এটা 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 হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ একটা ফ্রন্ট পার্ট। আর এটা থাকবে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং, মিনহাকে দিও না, মিনহা দিলে আমাকে অনেক বেশি লেট হয়ে যায় আমাকে আমার। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আমার এই ভিডিওটা কিন্তু ফারহানাস ফ্যাশনের পেজেও যাবে, বাংলাদেশি ওমান ব্লগারে আমার যেটা দুই লাখ ছত্রিশ হাজার সাবস্ক্রাইব আছে, ওই চ্যানেলেও যাবে। এরপরে হচ্ছে আমার দুই নাম্বার চ্যানেল যেটা Bangladeshi Oman Vlogger, সেখানেও যাবে। আর ফারহানাস ফ্যাশনের ইউটিউব চ্যানেলেও কিন্তু যাবে। ওকে, আপনারা যেখানে ইচ্ছে সেখানে ভিডিওটা দেখে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা পেজে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট একটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এখন দেখাবো এটার মধ্যে সি গ্রিন কালার। এই যে দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায় গরমের সময়, খুবই আরামদায়ক ড্রেস আর খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখেন মাত্র আটশো টাকা। এখন কিন্তু ড্রেসের দাম অনেক বেশি, সেক্ষেত্রে সাতশো আটশো টাকা দিয়ে কিন্তু ড্রেস পাওয়াই যায় না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুর্দান্ত সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব আপনাদের কাছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আমি আবারও বলে দিচ্ছি অর্ডারের প্রসেসটা। চট্টগ্রাম সিটিতে আমাদের কালকে পুরা দিনই আমাদের হচ্ছে হোম ডেলিভারি যাবে। হোম ডেলিভারি চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে। চট্টগ্রাম সিটির গুলা বাহির, চট্টগ্রাম সিটির বাহিরে যেগুলো থাকবে সেগুলো ঈদের পরে ডেলিভারি করা হবে। মানে আজকে লাস্ট ডেট ছিল ঢাকার চট্টগ্রামে। ঢাকার চট্টগ্রামের বাহিরেরগুলো আমরা দিতে পারি নাই, বুকিং করেছি তারপরও দিতে পারি নাই, কারণ বারো তারিখে আমাদের অফ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ঈদের পরে ঈদের পরে হচ্ছে আমাদের বিশ থেকে একুশ তারিখের মধ্যে আমাদের সার্ভিস ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। তো ঈদের পরে ইনশাআল্লাহ আপনারা রেগুলার সার্ভিস পাবেন। তারপরে হচ্ছে হোম ডেলিভারি, কুরিয়ার সবই চালু হয়ে যাবে ঈদের পরপরই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, ওকে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি চমৎকার, জাস্ট আপনারা দেখেন ডিজাইনটা সেলাই করলে কতটা ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপর এটা হচ্ছে নেভি ব্লু কালার, আমার খুবই ফেভারিট একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর, একটা থেকে কিন্তু একটা সুন্দর। আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই হচ্ছে এক পিস, দু পিস, তিন পিস এরকম করে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। খুবই নাইস, একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সালোয়ার কাপড়। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর আর অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো, রেগুলার ইউজের জন্য একেবারে প্রাইস হিসেবে বেস্ট একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইনগুলা।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরো একটা কালার আছে, রেড কালার, আমি আপনাদেরকে দেখাই। এই রেড কালারটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস। এটার মধ্যে আরো একটা কালার আছে ব্ল্যাক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে ড্রেসটা। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস। এরপরে দেখেন এটা হচ্ছে রেড কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এটার মধ্যে আরো কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার, এটা হচ্ছে কালারটা হচ্ছে নেভি ব্লু। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে বাসন্তী কালার, কাটালি কালার, আর একটা হচ্ছে মেরুন কালার। এটা ড্রেসের ফুল লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস, সেই রকম সুন্দর।
এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পিঙ্ক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই নাইস একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মেরুন কালারের কম্বিনেশন সালোয়ারের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেরকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।